ট্যাক্সি, ট্যাক্সি, ট্যাক্সি!
কি হলো, কোথায় যাবেন?
মারামারি করব কৈলাস।
কৈলাস? সে তো অনেক দূর। ধর, ও খালি ফিরতে হবে, যাবো না।
ট্যাক্সি, ট্যাক্সি! নিকুচি রে, ভিলেন যদি না গেল তাহলে ফেস্টিভ্যালটা হবে কি করে? ট্যাক্সি, ট্যাক্সি! এটা আবার কি?
এ ক্ষয়ে গেছে নাকি? এটা ন্যানো চেনে না জানো?
লিফট, লিফট, দেরি হয়ে যাচ্ছে। কে কে দুর্গা? ও সরি, আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম। কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো। আরে হ্যাঁ হ্যাঁ, জানি জানি, 10 হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি? 9 নম্বর হাতের 3 নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যাঁ, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তোর শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা সেটি আমি পাবো?
সেটি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এই নাড়ু, গাড়ু, এই গাড়ি স্টার্ট কর। অপমান করে ইনসাল্ট করছে রীতিমতো। আমি এর প্রতিবাদে।
এই যা বন্ধ।
আবার বন্ধ দেখে দিলি পরিবহন। উফ,
বন্ধ না, বন্ধ, ন্যানো চলছে না।
তত্তারিকা মডার্ন প্রযুক্তি।
ওই দেখো কি হলো,
এই আমি ছুটে চললাম যুদ্ধক্ষেত্রে।
এটা একটা মাথা মোটা।
গুড মর্নিং বলে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। এই জীবন্ত লাইভ টেলিকাস্টের সম্প্রসারণ আপনারা দেখছেন সরাসরি ডাইরেক্টলি গুতো চ্যানেলে। যে চ্যানেল উঠে গেল। ইমা, না না, চ্যানেল উঠে যায়নি, আমার লিপস্টিক উঠে গেল। যাকে আর কয়েক মোমেন্টের মুহূর্ত, তারপরেই শুরু হবে বিগ ফাইট। বাই চান্স যদি ভুলে যান, রিপিট টেলিকাস্ট দেখতে ভুলবেন না। শুরু হবে বিগ ফাইট। একদিকে দেবী দুর্গা, অন্যদিকে অসুর। এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করে নিবেদন করছেন গুপি অস্ত্র ভান্ডার, সহ নিবেদক স্যাবোটাজ ব্রাদার্স। ওই ওই আসছেন ওরা।
এ আবার কি?
ব্যাকডেটেড অসুর, চিয়ারলিডার জানে না। আয় লড়াই কর, মত কা খেল। ইয়া!
এক মিনিট, এক মিনিট। হ্যালো, না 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 না, আরে না না, বললাম তো আমার ক্রেডিট কার্ডের লোন লাগবে না, আমার লাল নীল মোমবাতি লাগবে না, না না না, আমি মোমবাতি নেব না, আমি অন্যভাবে প্রতিবাদ জানাই। কিভাবে আপনাকে বলবো কেন, আমি ভেংচি কেটে প্রতিবাদ জানাই। হয়েছে? উফ, আমার কিচেন চিমনি লাগবে না, আমি কাঁচা খাই। ধত্তর। হ্যাঁ, thank you, good day. Durga Durga.
ওই, এটা কিরকম হলো? তুই আমার নাম করলি কেন?
ওই সরি, মুদ্রা দোষে হয়ে গেছে আর কি। হ্যাঁ, চলে আয়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, SMSটা একটু দেখে নি।
উফ,
অসুর চল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ফোনটা সাইলেন্ট করি।
বাবা, তোরটা কি মডেল রে?
আমার SX666, তোরটা?
আমার পি সিরিজের, কৈলাসে কাস্টমস চেকিং এ ধরা পড়া মাল, এভারেস্টে উঠতে গিয়ে ফেলে চলে গেছিল। ক্যামেরা কত তা?
এই দেখ, 2 মেগাপিক্সেল। দাঁড়া দাঁড়া, পোজ দিয়ে দাঁড়া। এই দেখ।
বাহ, একটু মেল করে দিস তো। আমারটাও 2 মেগাপিক্সেল, কিন্তু এতটা ক্ল্যারিটি নেই।
তরিকা, বড্ড দেরি হয়ে যাচ্ছে। এ ফোনের কোলাকুলিটা বন্ধ হোক, অ্যাকশনটা স্টার্ট করুন না।
বেশ।
তোর লাস্ট শ্বাস।
যা, I pass.
আহা, Mohishashur Pala সাঙ্গ হলো এবার। মনে রাখুন ভালোবাসা দেবার এবং নেবার। অসুর করে মা জননী, বাবায় গাঁজা সেবার, মাঝে থেকে 15 সব আমার যায় লেবার। দুর্গা আছে, অসুর আছে, আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এক বছরের জন্যে বেটা, জাস্ট কিপ কোয়াইট।